আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার সিলেবাস ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। তো সিলেবাস প্রকাশ হওয়ার সাথে সাথেই শিক্ষার্থী এবং অভিভাবকদের মধ্যে একটা অস্বস্তি ছিল যে এত সংক্ষিপ্ত সময়ে এত বড় সিলেবাস কিভাবে তারা কাভার করবে। এ নিয়ে বিভিন্ন শিক্ষার্থীদের আন্দোলন করতেও দেখা গিয়েছে। তো সেজন্যই শিক্ষা বোর্ড থেকে আজকে একটি বিজ্ঞপ্তি দিয়েছে। সেখানে তারা বলেছে যে বার্ষিক পরীক্ষার যে প্রশ্নটি তৈরি করা হবে সেটা যে সিলেবাসটি দিয়েছে তার আলোকে নয়, তোমাদের স্কুলে প্রত্যেকটা বিদ্যালয়ের স্কুলে যতটুকু পর্যন্ত পড়ানো হবে, যতটুকু পর্যন্ত সিলেবাস কাভার করতে পারবে, ঠিক ততটুকুর মধ্য থেকেই তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করতে হবে। তো আমরা যদি এখানে শিক্ষা বোর্ড থেকে প্রকাশিত এই নোটিশটি দেখি তাহলে আমরা ক্লিয়ার হয়ে যাব যে আমাদের পরীক্ষা কিভাবে হবে, অর্থাৎ বার্ষিক পরীক্ষার সিলেবাসটি কেমন। তো এখানে তারা এটার বিষয় দিয়েছে ষষ্ঠ থেকে নবম শ্রেণী 2024 শিক্ষাবর্ষে বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুসরণ বিষয়ক নির্দেশনা প্রসঙ্গ, অর্থাৎ তোমাদের সিলেবাসটি রয়েছে সেই সিলেবাস প্রসঙ্গেই এখানে এই নোটিশটি তারা প্রকাশ করেছে। তো আমরা যদি পড়ি তাহলে ক্লিয়ার হয়ে যাবে। উপর্যুক্ত বিষয় ও এনসিটিবি কর্তৃক প্রেরিত সূত্রোক্ত পত্রের আলোকে 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য সাধারণ নির্দেশনা ও বিষয়ভিত্তিক নির্দেশনায় প্রদত্ত সংক্ষিপ্ত পাঠ্যসূচি এবং নমুনা প্রশ্নপত্র মানবন্টন ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠান বরাবর প্রেরণ করা হয়েছে। বিগত কয়েক মাসের পরিপ্রেক্ষিতে পরিবর্তিত প্রেক্ষাপটে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হয়েছে এবং শিক্ষাবর্ষের অবশিষ্ট সময়ে সংক্ষিপ্ত পাঠ্যসূচি মোতাবেক শ্রেণীকক্ষে শিক্ষণ কার্যক্রম সম্পূর্ণ করা সম্ভব হবে না বলে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক মহল থেকে দাবি করা হয়েছে। বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ আগামী বার্ষিক পরীক্ষার পূর্ব পর্যন্ত প্রদত্ত সংক্ষিপ্ত সিলেবাসের যতটুকু অংশ সম্পূর্ণ করতে পারবে তার ভিত্তিতে নমুনা প্রশ্নপত্রের আলোকে প্রশ্নপত্র প্রণয়ন করে বার্ষিক পরীক্ষা গ্রহণ করতে পারবে। তবে প্রদত্ত সংক্ষিপ্ত পাঠ্যসূচি সিলেবাস যথাসম্ভব সম্পূর্ণ করে পরীক্ষা গ্রহণ করার বিষয়টি সর্বোচ্চ বিবেচনায় নেওয়ার জন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণকে সূত্রোক্ত স্মারকে অনুরোধ জানানো হয়েছে। এমতো অবস্থায় বর্ণিত বিষয়ের আলোকে পরবর্তী ব্যবস্থা গ্রহণের সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো এখান থেকে তো আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে যে তোমাদের যে সিলেবাসটি দিয়েছে তোমাদের স্কুল থেকে সেটা সর্বোচ্চ চেষ্টা করতে হবে সেই সিলেবাসটা যাতে পুরোটুকুই শেষ হয়ে যায়। কিন্তু যদি কোনো কারণে দেখা যায় যে পরীক্ষার আগ পর্যন্ত তারা তাদের পুরো সিলেবাসটি কভার করতে না পারে, তাহলে যতটুকু পর্যন্ত কভার হয়েছে, যতটুকু পর্যন্ত পড়ানো হয়েছে ঠিক ততটুকুই বার্ষিক পরীক্ষার প্রশ্নে অন্তর্ভুক্ত করা হবে। যে নমুনা প্রশ্নটি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে সেই নমুনা প্রশ্নের আলোকে যতটুকু পর্যন্ত স্কুলে পড়ানো হবে ঠিক ততটুকুই পর্যন্ত প্রশ্নপত্রে দিবে। তো এটাই মূলত আজকে তোমাদের আপডেট নিউজ। তোমাদের আশা করি তোমরা এখন থেকে খুশি হবে, কারণ তোমাদের সিলেবাস অনেকটাই এখন কম হবে আশা করি। তো তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্টে আমাকে জানিয়ে দাও।